দুনিয়াতে যেদিন আসছিলাম সেই দিন আপনার আমার আমল নামায় কোনো গুনাহ ছিল না, কোনো পাপ ছিল না, কোনো অন্যায় ছিল না।
দুনিয়াতে যেদিন আসছিলাম সেই দিন আপনার আমার আমলনামায় কোনো গুনাহ ছিল না, পাপ ছিল না, কোনো অন্যায় ছিল না।
কিন্তু এখন আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার আমল নামায় কোনো গুনাহ নাই?
এখন আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার আমলনামায় কোনো গুনাহ নেই?
পারি এমন কেউ আছেন?
পারি এমন কেউ আছেন?
কিন্তু এই মজলিসের মধ্যে এমন কিছু ব্যক্তি আছে যাদের আমল নামায় এখনো পর্যন্ত কোনো গুনাহ লেখা হয় নাই, যাদেরকে বলা হয় বেগুনাহ মাসুম।
এই মজলিসের মধ্যে এমন কিছু ব্যক্তি আছে যাদের আমলনামায় এখনো পর্যন্ত কোনো গুনাহ লেখা হয় নাই, যাদেরকে বলা হয় বেগুনাহ মাসুম।
কি বলা হয় জোরে বলেন?
কি বলা হয় জোরে বলেন?
এদেরকে হাদিসের ভাষায় এদের নাম রাখা হয়েছে তালিবুল ইলম।
এদেরকে হাদিসের ভাষায় এদের নাম রাখা হয়েছে তালিবুল ইলম।
কি নাম রাখা হয়েছে?
কি নাম রাখা হয়েছে?
ঘুমাইতেছেন আপনারা?
ঘুমাইতেছেন আপনারা?
আমি অনেক অসুস্থ।
আমি অনেক অসুস্থ, গতকালকে এমন এক জায়গায় মাহফিল করছি,
গতকালকে এমন এক জায়গায় মাহফিল করছি, 11টায় বাড়ির থেকে রওনা দিছি, রাত্রে 10টায় ওইখানে যাই পড়ছি,
বাড়ির থেকে রওনা দিচ্ছি, রাত্রে 10টায় ওখানে যাই পড়ছি,
6টা ফেরি পার হয়েছি যাওয়ার পথে, আবার নৌকায় গেছি 1.5 ঘন্টা।
6টা ফেরি পার হয়েছি যাওয়ার পথে, আবার নৌকায় গেছি 1.5 ঘন্টা।
একেবারে মিঠামইন রাষ্ট্রপতির বাড়ি পার হইয়া, ইটনা পার হইয়া সেই এক হবিগঞ্জের কাছাকাছি।
একেবারে মিঠামইন রাষ্ট্রপতির বাড়ি পার হইয়া, ইটনা পার হইয়া সেই হবিগঞ্জের কাছাকাছি।
গলার অবস্থা এমন ছিল, আমার কথা আমি নিজেই শুনি নাই, বুঝি নাই।
গলার অবস্থা এমন ছিল, আমার কথা আমি নিজেই শুনি নাই, বুঝি নাই।
আজকে যে এখানে প্রোগ্রামে আসবো এটা ভাবতেও পারি নাই।
আজকে যে এখানে প্রোগ্রামে আসবো এটা ভাবতেও পারি নাই।
কিন্তু মাওলা পাকের কি ইচ্ছা, আমি আমার মার কাছে যে বলছি সকালবেলা, মা আমার গলার যে অবস্থা একটু দোয়া করে দেন।
মাওলা পাকের কি ইচ্ছা, আমি আমার মার কাছে যে বলছি সকালবেলা, মা আমার গলার যে অবস্থা একটু দোয়া করে দেন।
মা গলার মধ্যে আতাইয়া, বুকটার মধ্যে আতাইয়া, শরীরের মধ্যে আতাইয়া কয়, যা বাবা আল্লাহ হেফাজত করবো।
মা গলার মধ্যে আতাইয়া, বুকটার মধ্যে আতাইয়া, শরীরের মধ্যে আতাইয়া, যা বাবা আল্লাহ হেফাজত করবো।
জোহরের নামাজ পড়া বাইরেছি, এমনি দিয়ে আলহামদুলিল্লাহ গলার কথা স্পষ্ট হইতেছে।
জোহরের নামাজ পড়ে বাইরেছি, এমনি দিয়ে আলহামদুলিল্লাহ গলার কথা স্পষ্ট হইতেছে।
মা তো চিনো না, মা যে কত বড় সম্পদ।
মা তো চিনো না মা যে কত বড় সম্পদ।
হাদিসের ভাষায় তাদেরকে বলা হয় তালিবুল ইলম।
হাদিসের ভাষায় তাদেরকে বলা হয় তালিবুল ইলম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালিবুল ইলম যে রাস্তা দিয়ে হাঁটে, ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের চাদর বিছায় দেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালিবুল ইলম যে রাস্তা দিয়ে হাঁটে ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের চাদর বিছায় দেয়।
আর আস্তে সুবহানাল্লাহ কইেন, দেখেন মানুষ শুনতে পারে মনে হয়, যদি পাশে মহিলারা শুইনা ফেলায় তো ইজ্জত যাইব পুরা।
আজকে সুবহানাল্লাহ কইেন, দেখেন মানুষ শুনতে পারে মনে হয়, যদি পাশে মহিলারা শুনে ফেলায় তো ইজ্জত যাইব পুরা।
জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, তালিবুল ইলম যে রাস্তা দিয়ে হাঁটে, ওই রাস্তার পাশে যতগুলো কবর থাকে তাদের কদমের বরকতে আল্লাহ ওই মাইয়াতের কবরের আযাবকে আল্লাহ তাআলা হালকা করে দেন।
আল্লাহর হাবিব বলেন, তালিবুল ইলম যে রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তার পাশে যতগুলো কবর থাকে তাদের কদমের বরকতে আল্লাহ ওই মাইয়াতের আল্লাহ তাআলা হালকা করে দেন।
তালিবুল ইলমদের বড় দাম।
ইলমদের বড় দাম।
চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি,
মরহুম সৈয়দ রহমতুল্লাহ আলাইহি
তিনার সাথে প্রায় তো 20টি বছর সময় দিছি।
তিনার সাথে প্রায় 20টি বছর সময় দিছি।
যখনই কোনো মাদ্রাসায় যাইতেন তখন তিনি দোয়ার মধ্যে এই কথাটা বলতেন যে আল্লাহ, আমি ফজলুল করিমকে তুমি তালিবুল ইলমের খাতিরে মাফ করে দাও।
মাদ্রাসায় যাইতেন তখন তিনি দোয়ার মধ্যে এই কথাটা বলতেন যে আল্লাহ আমি ফজলুল ইলমের খাতিরে মাফ করে দাও।
তালিবুল ইলমদের এত দাম, এত ইজ্জত,
এত দাম, এত ইজ্জত,
এই জন্য আল্লাহ পাক আমাদেরকে সেই তালিবুল ইলমদের সাথে বসার তৌফিক দান করছেন।
এই জন্য আল্লাহ আমাদেরকে তালিবুল ইলমদের সাথে বসার তৌফিক দান করছেন।
এটা বড় ভাগ্যবানের কথা।
এটা বড় ভাগ্যবানের কথা।
আপনারা মুরব্বীরা সবাই চিনবেন আমাদের এই শিবপুরে কুমরাদি মাদ্রাসা, চেনেন না?
আপনারা সবাই চিনবেন আমাদের এই শিবপুরের কুমরাদি মাদ্রাসা, চেনেন না?
কুমরাদি মাদ্রাসা যিনি প্রতিষ্ঠিত করছিলেন তিনার নাম ছিল হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি।
কুমরাদি মাদ্রাসা যিনি প্রতিষ্ঠিত করছিলেন তিনার নাম ছিল হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি।
তিনার জীবনী আমি তালাশ করে বাইর করে পুরা জীবনীটা পড়ছি।
তিনার জীবনী আমি তালাশ করে বাইর করে পুরা জীবনীটা পড়ছি।
তিনি যখন এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেন তখন অত্র অঞ্চলে কুমরাদি মাদ্রাসার মতো এরকম মাদ্রাসা আর আশেপাশে কোথাও ছিল না।
তিনি যখন এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেন তখন অত্র অঞ্চলে কুমরাদি মাদ্রাসার মতো এরকম মাদ্রাসা আর আশেপাশে কোথাও ছিল না।
যত আশেপাশে বড় বড় মাদ্রাসা বলেন সব কুমরাদি মাদ্রাসার পরে।
যত আশেপাশে বড় বড় মাদ্রাসা বলেন সব কুমরাদি মাদ্রাসার পরে।
এই কুমরাদি মাদ্রাসায় একটা ছাত্র পড়তো, নোয়াখালী বাড়ি, শালতিয়া রমজান আলীর বাড়িতে লজিং থাকতো।
এই মাদ্রাসায় একটা ছাত্র পড়তো, নোয়াখালী বাড়ি, রমজান আলীর বাড়িতে লজিং থাকতো।
এই ছাত্ররা মাদ্রাসায় 6 বৎসর লেখাপড়া করছে।
এই ছাত্ররা মাদ্রাসায় 6 বৎসর লেখাপড়া করছে।
4 বৎসরের মাথায় 4টি বছর পুরা হলো।
4 বৎসরের মাথায় 4টি বছর পুরো হলো।
4 বছরের ভিতরে এই ছাত্রটার মাদ্রাসার মধ্যে একদিন গায়রে হাজির নেই, অর্থাৎ অনুপস্থিতি নেই।
4 বছরের ভিতরে এই ছাত্রটার মাদ্রাসার মধ্যে গায়রে হাজির নেই, অর্থাৎ অনুপস্থিতি নেই।
এটা কি মনে করেন, কি আজীব ব্যাপার!
এটা কি মনে করেন, কি আজীব ব্যাপার।
এই যে মাদ্রাসার ছাত্ররা আছে, খোলার তারিখেও একটু দেরি করে আসে, যাওয়ার সময় তো আরো আগেই জায়গা, কোনো সময় প্রস্রাব পায়খানা লজিং বাড়ি এটা সেটা নিয়ে অনেক সময় দেরি হয়।
এই যে মাদ্রাসার ছাত্ররা আছে, খোলার তারিখেও একটু দেরি করে আসে, যাওয়ার সময় তো আরো আগেই জায়গা, কোনো সময় পায়খানা এটা সেটা নিয়ে অনেক সময় দেরি হয়।
কিন্তু ওই ছাত্রটার একটা তবিয়ত ছিল, 4 বছরের ভিতরে তার হাজিরা খাতার মধ্যে একটা ফোঁটা নাই।
কিন্তু ওই ছাত্রটার একটা তবিয়ত ছিল, 4 বছরের ভিতরে তার হাজিরা খাতার মধ্যে একটা ফোঁটা নাই।
এ কেমন ছাত্র!
এ কেমন ছাত্র?
তার অভ্যাস ছিল যে সে প্রতিদিন অজু অবস্থায় থাকতেন, মাদ্রাসায় আসার সময়ও অজু অবস্থায় আসতেন, অজু ছুইটা গেলে ছুটি নিয়ে অজু করে নিতেন, রাত্রে শোয়ার সময় অজু করে ঘুমাইতেন।
তার অভ্যাস ছিল যে সে প্রতিদিন অজু অবস্থায় থাকতেন, মাদ্রাসায় আসার সময় অজু অবস্থায় আসতেন, অজু করে নিতেন, রাত্রে শোয়ার সময় অজু করে ঘুমাইতেন।
হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই মানুষটা অজু করে রাত্রে ঘুমায়
হাজী ইমদাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই মানুষটা অজু করে রাত্রে ঘুমায়
আর অভ্যাসটা যদি তার জীবনে চালু রাখতে পারে, একদিন না একদিন তার সাথে আমার নবীর সাক্ষাৎ হয়ে যাবে।
অভ্যাসটা যদি চালু রাখতে পারে, একদিন না একদিন তার সাথে আমার নবীর সাক্ষাৎ হবে।
অজু অবস্থায় যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে, রসুল বলেন আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দান করবেন।
অবস্থায় যদি মৃত্যুবরণ করে, রাসূল বলেন আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দান করবেন।
অজু অবস্থায় যদি কোনো মানুষ চলে, হাজারো না লাখো কোটি গুনাহ থেকে আল্লাহ পাক অজুর বরকতে তাকে বাঁচাই দেবেন।
অজু অবস্থায় যদি কোনো মানুষ চলে, হাজারো না লাখো কোটি গুনাহ থেকে আল্লাহ পাক অজুর বরকতে তাকে বাঁচায় দেন।
এই জন্য ওযুওয়ালা জীবন শুধু ছাত্রদের জন্য না, ওস্তাদের জন্য, আলেমের জন্য, সাধারণ মানুষের জন্য, সকলের জন্য ওযুর আমল সবচেয়ে বড় হাতিয়ার।
এই জন্য ওযুওয়ালা জীবন শুধু ছাত্রদের জন্য না, উস্তাদের জন্য, আলেমের জন্য, সাধারণ মানুষের জন্য, সকলের জন্য ওযুর আমল সবচেয়ে বড় হাতিয়ার।
আমল করবো তো ইনশাআল্লাহ ভাই?
ইনশাআল্লাহ ভাই
কি কথা বলেন না কেন, ঘুমাই দিয়েছেন মনে হয়?
মনে হয় চেষ্টা করবেন
চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? ওযু অবস্থায় চলার চেষ্টা করবেন।
অবস্থায় চলার চেষ্টা করবেন।
চরমোনাইর মরহুম আল্লাহর কুতুবরে দেখছি, রাত্রে তিনি যখন ঘুমাইতেন মেসওয়াক করে ওযু করে যেয়ে শুইতেন।
আল্লাহর কুতুবরে দেখছি তিনি যখন ঘুমাইতেন ওযু করে যে শুইতেন,
আবার রাত্রে যখন তিনার ঘুম ভাঙত তখনই ওযু করে আবার শুইতেন।
তিনার ঘুম ভাঙত, ওযু করে আবার শুইতেন।
ওযুওয়ালা জিন্দিগি মুমিনের সবচেয়ে বড় আলামত।
ওযুওয়ালা জিন্দেগি সবচেয়ে বড় আলামত।
আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
যেন আমাদেরকে আমল করার
নিয়ত করতে পারছি না ইনশাআল্লাহ? করবই, নিয়ত আছে আমাদের। আমরা ওই তালিবুল ইলমদের খাতায় আমাদেরও নাম উঠে গেছে।
আমাদেরও নাম উঠে গেছে।
ছাত্ররা এই দীর্ঘ 4 বৎসরে তার কোনো ক্লাস মিস নাই, গায়রে হাজিরি নাই।
ছাত্ররা এই 4 বছর তার ক্লাস মিস নাই, গায়রে হাজিরি নাই।
ওই দিন 2 ঘন্টা পিছনে পড়ে গেছে।
ওই দিন 2 ঘন্টা পিছনে পড়ে গেছে।
ক্লাসে এসে হাজির হয়েছে।
ক্লাসে এসে হাজির হয়েছে।
ক্লাসে ছিল আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি।
ক্লাসে ছিল আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি।
তিনি ক্লাসে বসা ছাত্ররে দেখা বলতেছে, কিরে বাবা, তুমি তো 4 বৎসরের ভিতরে তোমার কোনো ক্লাস মিস নাই, আজকে তুমি 2 ঘন্টা পিছনে পড়ে গেলা কেন?
তিনি ক্লাসে বসা ছাত্ররে দেখা বলতেছে, কিরে বাবা, তুমি তো 4 বৎসরের ভিতরে তোমার ক্লাস মিস নাই, আজকে তুমি 2 ঘন্টা পিছনে পড়ে গেলা কেন?
প্রশ্ন করার সাথে সাথে সে কান্না শুরু করে দিছে।
প্রশ্ন করার সাথে সাথে সে কান্না শুরু করে দিছে।
ডাক দিয়া কাছে নিয়ে কয়, কি বাবা কান্দ কেন?
কাছে নিয়ে কয়, কি বাবা কান্দ কেন?
আব্বা মারা গেছে, মা মারা গেছে, কোনো দুঃখের সংবাদ আছে?
আব্বা মারা গেছে, মা মারা গেছে, কোনো দুঃখের সংবাদ আছে?
কয়, হুজুর না, কোনো দুঃখের সংবাদ না।
না, কোনো দুঃখের সংবাদ না।
আমি যখন মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম তখন আপনি মসজিদের মিম্বরে বসে বয়ান করছিলেন, যদি কোনো তালিবুল ইলম সত্যিকারে তালিবুল ইলম হয়, আল্লাহ পাক তার পায়ের নিচে নূরের চাদর বিছাইয়া দেন।
আমি যখন মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম তখন আপনি মসজিদের মিম্বরে বসে বয়ান করছিলেন, যদি তালিবুল ইলম সত্যিকারের তালিবুল ইলম হয়, আল্লাহ তার পায়ের নিচে চাদর বিছায় দেন।
আমি ওই দিন আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আল্লাহ, আপনি আমাকে নূরের চাদর না দেখাইয়া মাদ্রাসার থেকে বাড়ি নিয়েন না।
ওই দিন আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আল্লাহ, আপনি আমাকে নূরের চাদর না দেখাইয়া মাদ্রাসার থেকে বাড়ি নিয়ে
হুজুর, আজকে আমি অজু করে যখন ঘর থেকে বাইর হইতেছিলাম,
ওযু করে যখন ঘর থেকে বাইর হইতেছিলাম,
ঘর থেকে বাইর হইয়া খালি নিচে নামছি, এমনি দেখি আমার পায়ের নিচে এমন সুন্দর বিছানা যা আমার জীবনে কোনোদিন দেখি নাই।
ঘর থেকে বাইর হইয়া খালি নিচে নামছি, এমনি দেখি আমার পায়ের নিচে এমন সুন্দর বিছানা যা আমার জীবনে কোনোদিন দেখিনি।
ভাবতেছিলাম এই জুতা পায়ে দিয়ে এই বিছানায় পা দেই কেমনে?
ভাবতেছিলাম এই জুতা পায়ে দিয়ে বিছানায় পা দেই কেমনে?
একবার সামনে যাই, জুতা খুলি, আবার পিছনে আসি, আবার সামনে যাই, আবার পিছনে আসি, যেই দিকে যাই শুধু পায়ের নিচে সুন্দর বিছানা, আমার পা দিতে আমার ভয় করতেছে।
একবার সামনে যাই, জুতা খুলি, আবার পিছনে আসি, আবার সামনে যাই, আবার পিছনে আসি, যেই দিকে যাই শুধু পায়ের নিচে সুন্দর বিছানা, পা দিতে আমার ভয় করতেছে।
এই করতে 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 লজিং বাড়ির থেকে মাদ্রাসা পর্যন্ত আসতে আমার 2 ঘন্টা পিছনে পড়ে গেছে।
এই করতে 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 থেকে মাদ্রাসা পর্যন্ত আসতে আমার 2 ঘন্টা পিছনে পড়ে গেছে।
আল্লাহর ওলি ছেলেরা ডাক দা বুকের সাথে বুক মিলাইয়া ডাক দিয়া বলে, বাবারে, আল্লাহ পাক তোমার মতো তালিবুল ইলমের জন্যই আল্লাহ দ্বীনের মার্কাজ টিকাইয়া রাখছে।
আল্লাহর ছেলেরা ডাক বুকের সাথে বুক মিলাইয়া ডাক দিয়া বলে, বাবারে, ইলমের জন্যই আল্লাহ দ্বীনের মার্কাজ টিকাইয়া রাখছে।
ও এলাকাবাসী মুসলমান, তালিবুল ইলমদের যে কত দাম, যদি আমরা তাদের দাম আর সম্মান বুঝতাম, কোনো দিন তাদের সাথে কোনো রকমের বেয়াদবি করতাম না। যেই সম্মানটা আমি আমার বাবাকে করি, যেই সম্মানটা, যে স্নেহটা আমি আমার সন্তানকে করি, আমার মাকে করি, এর চাইতে হাজার হাজার লক্ষ লক্ষ গুণ বেশি সম্মান তালিবুল ইলমরা পাও না। এই জন্য মুরব্বীদেরকে বলবো, যুবক বাবাদেরকে বলবো, আমরা আজকের থেকে প্রতিজ্ঞা করি, আল্লাহ যতদিন দুনিয়ার জমিনে বাঁচায় রাখেন, আমরা তালিবুল ইলমের খাদেম হিসাবে যেন আল্লাহ আমাকে কবুল করেন। রাজি আছি না ইনশাআল্লাহ?